সালাম আলাইকুম। আমি আজকে একটি সুন্দর জমি পরিদর্শন করতে এসেছি। এই জমিতে সংশ্লিষ্ট কৃষক, আমন ধানের জমি এটি, সাথী ফসল হিসাবে উনি সরিষার চাষ করেছেন। মাশাআল্লাহ, সরিষা খুব ভালো হয়েছে। উনি ফসল কাটার দশ থেকে পনেরো দিন আগে ধান গাছের মধ্যেই সরিষা ছিটিয়ে দিয়েছিল এবং আপনারা দেখতেই পাচ্ছেন কি পরিমাণ সরিষার গাছ গজিয়েছে এবং ফল হয়েছে। এভাবে ফসল ফলানোর সবচাইতে বড় সুবিধা হচ্ছে এখানে অতিরিক্ত কোনো সেচ লাগছে না, কোনো সার লাগছে না, কোনো নিড়ানি লাগছে না এবং স্বল্প একটা সময়ের মধ্যে খুব ভালো ফসল পাওয়া যাচ্ছে। আমরা জানি যে সরিষা পঁচাত্তর থেকে পঁচাশি দিনের মধ্যে হারভেস্ট করা হয়, আর এখানে যেহেতু ধান গাছের মধ্যেই অর্থাৎ দশ থেকে পনেরো দিন আগে সরিষা লাগানো হয়, সেক্ষেত্রে এই ডিউরেশনটা অনেকটা কমে আসে। অনেক জায়গায় আমি দেখেছি পঞ্চান্ন থেকে পঁয়ষট্টি দিনের মধ্যে কৃষককে সরিষা হারভেস্ট করতে। এভাবে যদি আপনারা হারভেস্ট করেন, আপনাদের পরবর্তী যে বোরো ধান রয়েছে, বোরো ধানের সঙ্গে কোনোভাবেই সাংঘর্ষিক হবে না, বরঞ্চ এই সরিষা গাছের কিছু পাতা রয়েছে বা কিছু ডাল রয়েছে, এগুলো জমিতে পড়ে জৈব সারের পরিমাণটা বৃদ্ধি পাবে এবং ধীরে ধীরে জমির উর্বরতাও বাড়বে। আরও একটি কথা, আমাদের অর্থনীতিতে চাপ সৃষ্টি করে আমরা বৈদেশিক মুদ্রা দিয়ে যে পণ্যগুলো নিয়ে আসি তার মধ্যে আমাদের তেল, আমাদের বাংলাদেশে সরিষা মাত্র সরিষার তেল পাই আমরা আড়াই লক্ষ মেট্রিক টন, যা চাহিদার তুলনায় একদমই অল্প। আমরা যদি সরিষার চাষটা বাড়িয়ে দেই, অর্থাৎ নিজেরা যদি নিজেদের যতটুকু প্রয়োজন ততটুকু আমরা উৎপাদন করতে পারি, অর্থাৎ আমাদের তো অনেক বড় একটা ভোক্তার বাজার রয়েছে, আমরা যদি পণ্য তৈরি করতে পারি সেক্ষেত্রে অন্তত একটি দিক থেকে আমাদের ফরেন কারেন্সির উপরে চাপটা কমে যাবে। আমি অনুরোধ করব কৃষি মন্ত্রণালয়, সংশ্লিষ্ট বিভাগ যারা agriculture নিয়ে কাজ করে, তারা এই বিষয়টি আমাদের কৃষকদের মাঝখানে ছড়িয়ে দেওয়ার জন্য। আরও একটি কথা, সব জমিতে হয়তো এভাবে সম্ভব না, শুধুমাত্র যে জমিগুলো নিচু, সেই যে জমিগুলোতে রস থাকে সেই জমিগুলোতে এটা হয়, সাধারণত শুকনো জমিতে এটা হয় না। এছাড়া আমাদের উত্তরবঙ্গে বিভিন্ন আমবাগান, বিশেষ করে আমবাগান রয়েছে, সেখানেও চাইলে কৃষকরা করতে পারে। এক্ষেত্রে কৃষকদের মাঝখানে ব্যাপক পরিমাণে সচেতনতা ছড়িয়ে দিতে হবে এবং এই কাজটি করবে সংশ্লিষ্ট বিভাগ ও মন্ত্রণালয়। আর কৃষক যারা রয়েছেন তারা হয়তো এবছর দেখলেন, আমি নিজেও আশাবাদী, আমাদের উত্তরবঙ্গে এবছরে আমি বেশ সাত আট জায়গায় দেখতে পেলাম, বেশি জায়গায় দেখতে পাইনি। আপনারা এইভাবে চাষাবাদ করবেন, ভালো রেজাল্ট পাবেন, আপনাদের অর্থনীতি এগিয়ে যাবে, সাথে আমরাও এগিয়ে যাব, আমাদের বাংলাদেশও এগিয়ে যাবে।